ওই মটু পাতলু আমার ভাই, আমার বন্ধু, কি হচ্ছে কি ভাই? হ্যাঁ এই হোর্ডিং এর বোর্ড লাগানোর কাজ করছিলাম আমরা, কিন্তু সবকিছু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
কখনো ওয়েল্ডিং হচ্ছে না, আবার কখনো কোনো রড ছোট বড় হয়ে যাচ্ছে।
বেশ, এইটুকু ব্যাপার। এই না আমার ওয়েল্ডিং গান। হুম, আর এই হলো স্পেশাল লেজার কাটার। এটা দিয়ে তোমরা যে কোনো মেটাল খুব সহজে কাটতে পেরে যাবে ভাই। পাতলু, আগে আমি সব মেটাল রড মাপ করে কেটে নি, তারপর তুমি সেগুলো একসাথে জুড়ে দিও।
আরে মোটু, তুমি কাটাকাটির কাজ ঠিক মতো করতে পারবে না। দাও আমি করে দিচ্ছি, আমি ঠিকভাবে পারবো।
না, আমি করব।
করতে দাও, আমি আমি করবো।
না, আমি করব।
না, আমি বলছি দাও, আমাকে করতে দাও।
না, আমি করব।
আরে দাও আমাকে, দাও, দাও বলছি, দাও, দাও, আমি করবো, দাও।
দেব না। না, দেব না। আমি করব, আমি করব, আমি করব।
ওরে বাবা, আমার কুড়ি বছর অভিজ্ঞতায় কথা বলছে ডক্টর ঝটকা, এখান থেকে পালাও।
ও বলো ভাই রে, ও আমার শুক্র বাবুরে দিব্যি গো।
আমাকে দাও।
এটা তো হ্যাপি জিনিস, যদি আমার হাতে চলে আসে তাহলে আনন্দই আনন্দ। বড় বড় লকার কেটে ব্যাংক লুট করে নেব।
আরে মটু পাতলু, তোমাদের মধ্যে ঝগড়া কেন হচ্ছে?
পাতলু আমাকে গাল দিচ্ছে না, আমাকে আমার কাজ করতে হবে।
আরে তোমাদের জুটি তো খুব বেশি ফেমাস, তাহলে এইভাবে লড়াই করে নিজেদের নাম কেন খারাপ করছো তোমরা? ওই ওই, আরে আরে, ওর বাড়ি কিভাবে পড়ে গেল? ওটা ভেঙে গেছে দেখো। আরে এটাও বেচারা কত কষ্ট পাচ্ছে তাই না?
আরে নিজের বাড়ির দিকেও তো একটু তাকাও তুমি, দেখি তো এবার তুমি দুঃখ পাও নাকি রাগ করো।
ওই কে করলো, কে করলো এসব?
তোমার প্রাণের প্রিয় বন্ধু মোটু আর পাতলুই করেছে।
এবার ছাড়বো না।
আরে পাতলু, এসব কি করে দিলাম আমরা? কিছু একটা করো।
আরে পালিয়ে যাচ্ছ কোথায় তোমরা? আমি বলছি দাঁড়িয়ে যাও।
বক্সার দাদা, ওই দিকে দেখো, ঝুড়ি ঢাকনা নিচে।
আরে শীঘ্রই আমার বাড়িটাকে ঠিক করে দাও, নাহলে আমি তোমাদের দুজনকে ঠিক করে দেব।
আমার কাছে ওয়েল্ডিং গান আছে, আমি চেষ্টা করে দেখতে পারি, আমি ঠিক করে দেবো।
আরে ওয়েল্ডিং গান দিয়ে মেটাল ঠিক হয়, ইট পাথর নয়, বুঝলে?
আরে আমরা ঠিক করে দেবো দাদা ভাই, ঠিক করে দেবো, কিন্তু আগে আমাদের জনের পিছু নিতে দাও তুমি। জন আমাদের গান নিয়ে পালিয়ে গেছে, জানি না কোথায় ভুল ব্যবহার করবে জন।
আচ্ছা ঠিক আছে, আগে ওকে ধরে নাও, কিন্তু তারপর আবার বাড়ি ঠিক করে দেবে, তোমরা ভুলে যাবে না কিন্তু।
জন, জন দাঁড়াও।
হ্যালো চিংগাম স্যার, শিগগির চলে এসো। আইয়ো মা, আমি এক্ষুনি আসছি। চিংগামের উপর থেকে বাঁচি, impossible, impossible. Hands up John the চোর।
Chingam, you hands up.
আম্মা, আইয়ো মা, আইয়ো মা, আমার বাইকটাকে কেটে দিল রে, দেখে নেবো তোমাকে। আম্মা, আম্মা রে, আম্মা, বাবা গো। ইয়েস ইয়েস, লকার কেটে জন চুরি করে পালিয়েছে। Okay okay, hello hello John locker কেটে চুরি করে নিয়ে পালিয়েছে, ওর হাতে কি লেজার কাটার আছে? Okay okay, Y P R when Chingam is here. আরে ও মটু পাতলু, এ তোমরা কি করে ফেললে গো? চিংগাম স্যার, এটা আমাদের কোন রকম ভুল নেই, এই সব কিছু ডক্টর ঝটকার জন্য হয়েছে। চলো ডক্টর ঝটকার গাড়িতে বসে ওপর থেকে জনের উপরে আক্রমণ করি আমরা, সোজা সোজা ওপর থেকে জনের উপরে লাফিয়ে পড়বো। শীঘ্রই চলো, শীঘ্রই, জনকে ধরতেই হবে।
বস, ওই দেখো, আমাদের মাথার উপরে কেউ উড়ছে।
এখনই দেখাচ্ছি মজা এদের, মনে পড়ে যাবে সবার ঠাকুমা এদের।
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বললে।
কবিতাকে ছাড়ো আর ওপরের দিকে দেখো।
পাতলু, কাঠটা খুব বেশি হালকা লাগছে।
আরে কার হালকা হবে না তো কি হবে, অর্ধেক কার তো কেটে গেছে। এই জন, সারেন্ডার করে দাও, এবার তুমি আর বেঁচে পালাতে পারবে না। উপর থেকে আমরা তোমাকে ঘিরে ফেলেছে।
ঠিক আছে স্যার, ওপরওয়ালাকে আগে বলো যেন উনি তোমাকে আগে বাঁচিয়ে নেয়। আমি তো চললাম। পাতলু, কিছু একটা করো।
আরে করার কি আছে, চিৎকার করো আর নিচে পড়ো।
বাঁচাও!
তোমাদের আমার উপরে কেন ল্যান্ড করা থাকে? আজ আমার দিনটাই খারাপ। প্রথমে আমার বাইকটা কেটে দিল, আমার কখন আমার হাড় গোড়গুলো গুঁড়ো হয়ে যাচ্ছে।
আরে মোটু আমার ভাই, আমার বন্ধু, এটা পরে নাও তুমি, এরপরে লেজার গানের কোনো প্রভাব হবে না। হ্যাঁ ভাই, যাও আর ওকে ধরে ফেলো।
বাবা, অল the best, বিজয়ী ভব।
জন, বাইরে এসো, এবার তোমার খেলা শেষ। তোমার গানও এবার তোমাকে সাহায্য করতে পারবে না। আবার তোমরা এসে গেছো, নাও তাহলে এবার আমার শিকার হয়ে যাও। দেখলে কিছুই হলো না। এবার তোমার খবর নিচ্ছি আমি।
মোটু পালাও, স্যুট কেটে কুচি কুচি হয়ে গেছে।
পালাও! জন হয়ে যাবে ডান, জন হয়ে যাবে ডান। বারবার আমাদের এত অপমান। ও চাওয়ালা ভাই, আমাকে চটপট সিগারা দাও তো। কোন একটা রাস্তা তো বের করতে হবে না, এমনি তো আমার খালি পেটে মাথা একদম কাজ করে না। আরো কারো সাহস আছে যে আমাকে ধরতে আসবে? নাহলে আমি তো চললাম অন্য ব্যাংক লুট করতে। আমাকে তুমি ওই গানটা দিয়ে দাও, নাহলে খুব মারবো আমি। আমি এখনই সিঙ্গারা খেয়ে এসেছি।
দুজনেই তৈরি, স্টার্ট।
আরে নিজের গান তো তুলে নাও জন ভাই। সত্যি তো তুলে নেব। হ্যাঁ হ্যাঁ, কেন না, এটা তো তোমারই গান না। যতক্ষণ না তুমি গান নিজে ফেরত দেবে আমাকে, ততক্ষণ তুমি মার খেতেই থাকবে। গান তোলো, গান তোলো। গান ওঠাও, গান ওঠাও।
আরে মোটু, ফাইট চটপট শেষ করো ভাই, আমার দোকান তো পুরো ধ্বংস হয়ে গেল ভাই।
ব্যাস ব্যাস মোটু, সারা বছরের মার কি তুমি আজকে খাইয়ে দেবে নাকি? বাবা চিংগাম স্যার, এই নিন গান, আমি নিজেকে সারেন্ডার করছি।
এই মটু পাতলু, এই নাও তোমার গানা। আর জন দ্য চোর, তুমি চলো আমার সাথে জেল। আমার।